আসেনি তো।
নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফ্রুটি আমের জুস আর হচ্ছে মিল্ক শেক বানাবো আমের। দেখুন, প্রথমে আমি আমগুলো কেটে নেব। আমগুলো পুরো একটু ছোট কিন্তু গাছ পাকা আম, হিমসাগর আম। দেখতে সবুজ সবুজ, কাটলে পুরো লাল হবে। আমগুলো দেখেছেন কতটা সুন্দর কালার, হিমসাগর আম। ওপরে দেখতে সবুজ কিন্তু ভিতরে কালারটা খুব সুন্দর। আমের মিল্কশেক করার জন্য আমি এদিকে কাজু বাদাম নিয়েছি, কুচি কুচি করে কেটে দেবো, আর কিশমিশ। আপনারা চাইলে আমন্ড বাদামও দিতে পারেন। ছিলাম না তাই বটিটা নিয়েছিলাম।
কাগজটা দাও, কাগজটা কেটে।
আর এদিকে আমার যা উনানটা ধরাচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এদিকে আমি মিল্কশেকটা রেডি করে নেব। চিনি দিয়ে দেবো 2 চামচ। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি, দিয়ে দেব।
এদিকে উনানটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম। আর আমের পাল্পটা দিয়ে দেব।
আগে নেয় না দিতে, আগে নেয় না দিলে
একটুখানি জল দিয়ে দেবো,
কথা শুনলে সবাই ভালো।
চিনি দিয়ে দেবো।
কিন্তু কথা আছে না, গুয়ের পিঠে গন্ধ, হই পিঠে গন্ধ।
মিক্সচার শেকটা ততক্ষণে রেডি করে নেব। দিয়ে দেবো কাজু বাদাম উপর দিয়ে,
তাহলে যে
আর বরফ নিয়ে এসেছি, বরফ দিয়ে দেবো। এটা কীরকম হয়েছে, আমি একটু খাই, খুব ভালো হয়েছে। আমের পাল্পটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে নেব আমটা, আর এর মধ্যে এক মগ জল দিয়ে দেবো, আর বরফ দিয়ে, বরফটা ভাঙছেও না, পুরোটা চুবিয়ে দিই আর উঠিয়ে দেবো। ঢেলে আমি ঠান্ডা করে নেব আমটা, পুরোটা চুবিয়ে দিই আর উঠিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এতটা বরফ দিয়েছে আর একটুখানি আছে গলার বাকি, ঠান্ডা হয়ে গেছে পুরো। আপনারা অনেক দিন রেখে খেতে হলে তাহলে একটু ভিনিগার দিয়ে দেবেন এক ঢাকনা, তাহলে অনেক দিন ভালো থাকবে। আমি ঢেলে দেখাই কীরকম সুন্দর কালার হয়েছে। দেখুন কি সুন্দর ফুটির কালার, ফুটির কালার। নাও দিদি, খেয়ে নাও, বলো এরকম হয়েছে খেয়ে।
এই দুপুরে খাওয়া দাওয়ার পরে
খুব ভালো হয়েছে বন্ধুরা।
দারুণ। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, পুরো এক বোতল।
কত সুন্দর হয়েছে, এক বোতল দুই গ্লাস।
আর এই যে আমরা খাচ্ছি দুই গ্লাস। করে পাশে থাকবেন। পর্যন্তই শেষ, দেখা এই পর্যন্তই শেষ, দেখা হবে আর একটা ভিডিও।